অজয় বাঙ্গার সাথে ওনার কথা হয়েছে বাংলাদেশের ফিসক্যাল রিফর্ম, অজয় বাঙ্গা যিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, তার সাথে ফিসক্যাল রিফর্ম, ব্যাংকিং রিফর্ম। আপনি জানেন গত সরকার ব্যাংকিং সেক্টরকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গেছে। তো এই ব্যাংকিং সেক্টরকে আমরা আবার পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি। কিছু বেশ প্রোগ্রেসও হয়েছে, বাট আরো অনেক কাজ আছে। তো সেগুলো আলাপ। আরেকটা হচ্ছে যে হাসিনার আমলে যে 234 বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে গেছে, এই টাকাটা কিভাবে আনা যায়, তো এই বিষয়ে ওয়ার্ল্ড ব্যাংকের কিছু এক্সপার্টিজ আছে। আর ওদের সাথে ইলেকশন নিয়েও আলাপ হয়েছে। প্রফেসর ইউনূস বারবার বলেছেন যে ইলেকশন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে হবে, প্রথমার্ধের হবে, এবং এটা ফ্রি, ফেয়ার, পিসফুল, খুবই উৎসবমুখর হবে এবং সে অনুযায়ী প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর উনি এটাও জানিয়েছেন যে এই ইলেকশনের পরে উনি তার যে পুরনো কাজে ফিরে যাবেন।